আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের আজকের কাজ হলো কি? প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ। আজকের কাজ কি? প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য কাজ, ঠিক আছে? তো প্রাণী টিস্যু যদি প্রাণী টিস্যুর হুম আচ্ছা, তো প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য কাজের ভিতরে আমাদের প্রথমে আগে জানতে হবে প্রাণী টিস্যুর মানে আমরা তো জানি টিস্যু মানে কি, আর টিস্যু মানে একগুচ্ছ কোষ যদি একটি নির্দিষ্ট কাজ করে। কি বলছি?
এক বছর
একগুচ্ছ কোষ যদি একটি নির্দিষ্ট কাজ করে তখন তাকে টিস্যু বলে, মনে আছে না?
কাজ করে।
তাহলে উদ্ভিদের জন্য হলে সেটা উদ্ভিদ টিস্যু, প্রাণীদের জন্য হলে সেটা কি প্রাণী টিস্যু। তাহলে আমরা কি বলবো? প্রাণী, আমরা বলবো যে যখন প্রাণী দেহের কি বলবো, প্রাণী দেহের একগুচ্ছ কোষ যখন একটি নির্দিষ্ট কাজ করে। দেখ, বহুকোষী প্রাণীদেহ বা প্রাণী দেহের অনেকগুলো কোষ যখন কোনো নির্দিষ্ট কাজ করে তখন তাকে টিস্যু বলে বা প্রাণী টিস্যু বলে, বোঝা গেছে? টিস্যুরে আবার কলা বলে বা কি বলে? কলা বলে। এখন প্রাণী টিস্যু সাধারণত চার প্রকার। প্রাণী টিস্যু সাধারণত কয় প্রকার?
চার
প্রাণী টিস্যু সাধারণত কয় প্রকার? চার প্রকার। কিসের উপর ভিত্তি করে? কাজের, টিস্যু ও কাজের ধরনের উপর ভিত্তি করে। টিস্যু ও কোষের কাজের ধরনের উপর ভিত্তি করে কয় প্রকার? চার প্রকার। চার প্রকার কি কি? আবরণী টিস্যু, পেশি টিস্যু, যোজক টিস্যু, স্নায়ু টিস্যু। কে কি কইছি? আবরণী টিস্যু, পেশি টিস্যু, যোজক টিস্যু, স্নায়ু টিস্যু। কি কইছি? আবরণী টিস্যু, পেশি টিস্যু, যোজক টিস্যু, স্নায়ু টিস্যু। সংক্ষেপে কেন মাথায় রাখবি জানোস না? কবি জ্যোৎস্না আফা। কীভাবে মাথায় রাখবি?
জ্যোৎস্না
জ্যোৎস্না আফা। জ্যোৎস্না কেমনে? জো মানে জ্যোৎস্না, জো মানে যোজক টিস্যু, জ্যোৎস্না স্না মানে কি স্নায়ু টিস্যু, ঠিক আছে? আফা, আফা মানে কি আবরণী টিস্যু, আর ফ মানে কি পেশি টিস্যু। মনে থাকবো না কোন আফারে?
জ্যোৎস্না
জ্যোৎস্না
জ্যোৎস্না আফা, ঠিক আছে? জ্যোৎস্না মানে যোজক, স্নায়ু, আবরণী, পেশি, ঠিক আছে? এখন আবরণী টিস্যু কোনটা? এটা, এই যে এটা, এটা স্কিন, এই যে এটা, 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 এটা বলে আবরণী টিস্যু, চামড়া, এটা আবরণ। কথা বোঝা যাচ্ছে? এটা একটা নাম হলো এপিথেলিয়াল টিস্যু। কি টিস্যু? Epithelial tissue. তো আবরণী টিস্যু আমাদের মুখ, আমাদের স্কিন, এগুলো সবগুলো হলো আবরণী টিস্যু। তো তাহলে পরীক্ষা প্রশ্ন আসছে যে ধর আবরণী টিস্যু কাকে বলে বা এপিথেলিয়াল টিস্যু কাকে বলে, ঠিক আছে? গভীর যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে, খোলা অংশ ঢেকে রাখে, দেহের ভিতরের আবরণ তৈরি করে, তাকে কি বলে? আবরণী টিস্যু বলে। আমাদের ত্বকের বাইরের আবরণ, মুখ গহ্বরের ভিতরে আবরণ ইত্যাদি আবরণ টিস্যু দিয়ে গঠিত। দেশের দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণ টিস্যু দিয়ে তৈরি। আচ্ছা, এটা আমাদের দরকার নাই, আমাদের দরকার এর বৈশিষ্ট্যটা। আবরণী টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। আবরণী টিস্যুগুলো কেমন? এক বা একাধিক স্তরে কি থাকে?
সাজানো
সাজানো থাকে। এক বা একাধিক স্তরে কি থাকে?
সাজানো
সাজানো থাকে। আবরণ টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। তারপরে কি বলছে? কোষগুলো একটি ভিত্তি পর্দার উপরে সাজানো থাকে। কোষগুলো কিসের উপর সাজানো থাকে?
একটি
একটি ভিত্তি, পাতলা ভিত্তি পর্দার উপর।
পাতলা ভিত্তিপর্দার উপর। আর কোষগুলোতে আন্তঃকোষীয় ধাত্র থাকে না। কি থাকে না?
আন্তঃকোষীয়
আন্তঃকোষীয় ধাত্র থাকে না, আন্তঃকোষীয় ধাত্র থাকে না। এরপর আসেন, এটার কাজ কি? আমাদের দেহের ভিতর ও বাইরের অঙ্গগুলোকে কি করা? আঘাত থেকে রক্ষা করা। ভিতর ও বাইরের অঙ্গগুলোকে কি করা? আঘাত থেকে রক্ষা করা। আর আমাদের যে পাকস্থলী আর যে অন্ত্র আছে, কি আছে? পাকস্থলী আর অন্ত্র, সেখানে আবরণী কলাটা কি করে? পাচক রস ক্ষরণ করে। কি ক্ষরণ করে?
আচ্ছা।
পাচক রস ক্ষরণ করে। তাহলে এটা মাথায় রাখবা, পাচক রস ক্ষরণ করে কে? বা আবরণী টিস্যু। কোথায় ক্ষরণ করে? কোথায় করে? পাকস্থলী ও অন্ত্রে। তারপর আসেন পেশি টিস্যু বা মাস্কুলার টিস্যু। পেশি টিস্যু বা মাস্কুলার টিস্যু। পেশি টিস্যু হলো যেটা দিয়ে আমরা চলাফেরা করতে পারি, ইচ্ছা মতো চলাফেরা করতে পারি না আমরা চাইলে, এটা পেশি টিস্যু দ্বারা সম্ভব। এ কারণে বলে পেশি টিস্যু মানে হলো তোর মানে কোন মানে আমাদের ইচ্ছা মতো চলাফেরায় যে টিস্যুগুলো কাজে লাগে, ঠিক আছে। দেখ, দেহের কোনো পেশি আমরা ইচ্ছা মতো চালনা করতে পারি, যেমন হাত বা পায়ের পেশি আমরা ইচ্ছা মতো চালাই, চালাই না, ঠিক আছে। এগুলোকে মনে হয় সাধারণত পেশি টিস্যু। কী বলে? পেশি টিস্যু। আর এই পেশি টিস্যুগুলা, এই পেশি টিস্যুগুলো আমরা কি করি? আমরা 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 যেভাবে চালাতে চাই সেভাবে এগুলো চলে। আমরা এই যে হাত, এই যে আঙুলগুলোকে ধর যেমন ইচ্ছে এমনি, তারপরে হাতকে নাড়াচাড়া করতে পারতেছি, বলতে পারতেছি পাকে, এরকম কথা বোঝা গেছে। আর কেসি কিছু পেশি কিছু পেশি টিস্যু আছে যেগুলো আমরা ইচ্ছা মতো চালনা করতে পারি না, যেমন পাকস্থলীর পেশি, পাকস্থলীর পেশি আমরা ইচ্ছা মতো চালনা করতে পারি না। এ কারণে পেশি তিন ধরনের, ইচ্ছা করে চালানো যায় সেগুলোকে বলে ঐচ্ছিক পেশি, যেমন আমাদের হাত পা। যেগুলো ইচ্ছা করে চালানো সেগুলো হলো অনৈচ্ছিক পেশি, ঠিক আছে। এইগুলো হলো যেমন আমাদের কিয়া পাকস্থলী ও অন্ত্র। আর তিন নম্বর হলো কি হৃৎপেশি। হৃৎপেশি কোনটা? যেটা হার্ট। এ এই পেশিটা কী করে? সারাক্ষণে কী করে? এই পেশিটা সারাক্ষণ অবিরাম সংকোচন প্রসারণ করে, যেটা তোমার ইচ্ছা আমার ইচ্ছা হয় না, আল্লাহর ইচ্ছাই হয়। আমাদের হার্টটা সারাক্ষণ পাম্পিং করে, ইচ্ছে এবার টুপ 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 করে কী করে কমে বাড়ে, বোঝা গেছে? এটা হলো হৃৎপেশির উদাহরণ, অর্থাৎ ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশির উদাহরণ। এখন নিচে আছে পেশির কাজ কি, খুব ইম্পর্টেন্ট, ভিভিআই পরীক্ষা আসতে পারে। পেশির কাজ কি? কেউ বা পেশি দেহের আকৃতি দান করে, অস্থি সঞ্চালনে সহায়তা করে। পেশি কী করে? দেহের আকৃতি দান করে এবং এবং কী করে? অস্থি সঞ্চালনে সহায়তা করে। দেহের আকৃতি যে দান করে, যেমন পেশি টিস্যুর জন্য কী হয়, গিয়ে বডি বিল্ডার মনে হয় আর গিয়ে নাদুস নুদুস মনে হয়, কথা বোঝা গেছে? এই পেশি টিস্যুর জন্য মূলত কী হয়, আমাদের যে অস্থি সঞ্চালনগুলো আছে, ঠিক আছে, আমাদের আমাদের হাড্ডি টাড্ডিগুলো আমরা চাইলে কি হাতটা দেখবো নাড়াতে পারি না, সঞ্চালন হয়। দেহের ভিতরে অঙ্গগুলোকে রক্ষা করে, আবার দেহের ভিতরে যে অঙ্গগুলো আছে সেগুলোকেও কী করে? পেশি টিস্যু রক্ষা করে। হৃৎপেশি দেহে রক্ত সঞ্চালনে সহায়তা করে, আমরা তো জানি, কারণ এই হৃৎপেশি যেটা কি হার্ট পাম্পিং, সেখানে আমাদের অক্সিজেন সমৃদ্ধ রক্ত যায় আর কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ফেরত আসে। কথা কি বোঝা গেছে?
বোঝা গেছে কি না? তাহলে আগামীকালকে আমরা পড়া দিবেন আবরণী টিস্যু আর পেশি টিস্যুর উপর। কি কি? আবরণী আর পেশি টিস্যুর উপর, এই দুটার টিস্যুর উপর আমাকে কালকে পড়া দিবেন। বোঝা গেছে আল্লাহর রহমতে? ওকে।